বলিউডে প্রেম আর বিচ্ছেদ যেন সিনেমার চেয়েও বেশি নাটকীয়, কিন্তু এই গল্পটা অনেকটাই আলাদা। এখানে প্রেম থাকলেও সেখানে ছিল বিশ্বাসঘাতকতার ছায়া। Shilpa Shetty একসময় Akshay Kumar কে ভালোবেসেছিলেন মন প্রাণে, কিন্তু কি এমন হলো যে সেই প্রেম রূপ নিল তীব্র ঘৃণায়। শিল্পা কেন বলেছিলেন, আমার সঙ্গে যা করেছে সেটা ক্ষমার যোগ্য নয়। শুধু আমার মন ভাঙেনি, আমার আত্মবিশ্বাসও চূর্ণ করেছে। আজ আমরা খুঁজে আনবো সেই গল্প যা বলিউড কখনো বলতে চায়নি। 90-এর দশকের মাঝামাঝি বলিউডে এক নতুন ঢেউ বইছিল। পুরনো সুপারস্টারদের জায়গা নিচ্ছিলেন নতুন প্রজন্মের হ্যান্ডসাম ট্যালেন্টেড অভিনেতারা। তখনও খানদের রাজত্ব গড়ে ওঠেনি পুরোপুরি, বরং নায়কদের মধ্যে এক ধরনের প্রতিযোগিতা চলছিল কে হবে পরবর্তী সুপারস্টার। ঠিক সেই সময়ই বলিউডে প্রবেশ করেন Akshay Kumar এবং Shilpa Shetty. Akshay Kumar 1991 সালে সৌগন্ধ ছবির মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ করেন, কিন্তু তিনি পরিচিতি পান খিলাড়ি ছবির মাধ্যমে, যেখানে তার অ্যাকশন হিরোর ইমেজ গড়ে ওঠে। একের পর এক অ্যাকশন সিনেমা করে তিনি বলিউডের খিলাড়ির তকমা অর্জন করেন। অন্যদিকে Shilpa Shetty 1993 সালে শাহরুখ খান এবং কাজল অভিনীত বাজিগার সিনেমার মাধ্যমে আত্মপ্রকাশ করেন। ছবিতে তার চরিত্রের পরিণতি ট্র্যাজেডিক হলেও দর্শক তার সৌন্দর্য ও অভিনয়ের সাবলীলতা মনে রাখেন। সেই থেকেই শুরু হয় তার বলিউডের যাত্রা। তখন Akshay Kumar ছিলেন রাইজিং অ্যাকশন স্টার, আর শিল্পা ছিলেন পরবর্তী গ্ল্যামার কুইনের সম্ভাব্য প্রতিযোগী। মিডিয়া ও প্রযোজকরা তাদের নতুন জুটি হিসেবে দেখতে শুরু করেন। একই সময় জন্ম নেয় এক গোপন রোমান্স, যা পরবর্তীতে বলিউডের অন্যতম কন্ট্রোভার্সিতে পরিণত হয়। সালটা 1994, ম্যায় খিলাড়ি তু আনাড়ি। এই ছবির সেটে প্রথম দেখা হয়েছিল Akshay Kumar ও শিল্পা শেট্টির। সেটটি ছিল গ্ল্যামারে ভরা, কিন্তু ক্যামেরার পেছনে জন্ম নিচ্ছিল এক নিখাত প্রেম। অক্ষয় তখন বলিউডের নতুন পোস্টার বয়। তার অ্যাকশন ও স্টাইল মেয়েদের হৃদয় চুরি করছিল, আর শিল্পা ছিলেন তখন সদ্য আত্মপ্রকাশ করা এক স্বপ্নময় অভিনেত্রী। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে গভীর হতে থাকে, আর এক সময় তা প্রেমের রূপ নেয়। তবে এই প্রেম ছিল পর্দার বাইরে, গোপন, নীরব, অথচ আগুনে ভরা।
শোনা যায় অক্ষয় আর শিল্পা প্রায়ই একসঙ্গে সময় কাটাতেন শুটিং ছাড়াও। সে সময় তারা একে অপরের জীবনের বড় অংশ হয়ে উঠেছিলেন। Akshay Kumar তখন ছিলেন বলিউডের রাইজিং স্টার। তার সঙ্গে সঙ্গে তার নাম জড়াতে থাকে বলিউডের বিভিন্ন অভিনেত্রীদের সঙ্গে, যার মধ্যে রেখা, পূজা বাত্রা, রবিনা ট্যান্ডন অন্যতম ছিল এবং এই তালিকা ছিল বেশ দীর্ঘ। অন্যদিকে Shilpa Shetty ছিলেন খুবই আন্তরিক এবং সৎ। তিনি চেয়েছিলেন এক নিঃস্বার্থ স্থায়ী সম্পর্ক, কিন্তু অক্ষয়ের ভাবনা ছিল কিছুটা ভিন্ন। এই সময়ই টুইঙ্কল খান্নার সঙ্গে পরিচয় হয় ইন্টারন্যাশনাল খিলাড়ি ছবি সেটে। সেই ছবির শুটিং চলছিল 1998 সালে, কিন্তু অক্ষয়ের সঙ্গে তখনও সম্পর্ক ছিল শিল্পার, এমনটাই দাবি করেছিলেন Shilpa Shetty নিজেই। শিল্পা তখন বিশ্বাস করতেন অক্ষয় তার সঙ্গে বিয়ে করবে, কিন্তু গোপনে অক্ষয় অন্য একজন অভিনেত্রীর সঙ্গে সম্পর্ক চালিয়ে যাচ্ছিলেন, আর সেই অভিনেত্রী ছিলেন টুইঙ্কল খান্না। পরবর্তীতে আমরা সকলেই জানি টুইঙ্কল অক্ষয়ের জীবনসঙ্গী হন। শিল্পা এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমি জানতাম না আমার সঙ্গে সম্পর্কের সময়ও সে অন্য আরেকজনের সঙ্গে যুক্ত ছিল। যখন জানলাম তখন মনে হলো মাটি ফেটে যাক আর আমি ডুবে যাই। শিল্পা মানসিকভাবে খুবই ভেঙে পড়েছিলেন অক্ষয়ের সঙ্গে তার প্রেম ভাঙার পর। তিনি ভাবতেই পারেননি অক্ষয় তার সঙ্গে প্লে বয়ের মতো খেলা করে গেছে। সবটা কানাঘুষোতে শোনা গেলেও শিল্পা এক সাক্ষাৎকারে নিজেই বিস্ফোরণ ঘটায় সব প্রকাশ্যে এনে। 1999 সালে Shilpa Shetty একটি সাক্ষাৎকার দেন। সেই সাক্ষাৎকারে তিনি প্রথমবার প্রকাশ্যে স্বীকার করেন, অক্ষয় আমাকে ব্যবহার করেছে, আমার আবেগ, আমার বিশ্বাস সবকিছুই সে মিথ্যা প্রতিশ্রুতির মোড়কে ভেঙে দিয়েছে। এই মন্তব্যে যেন বলিউডে ভূমিকম্প হয়। তিনি জানান, যখন তিনি ভেবেছিলেন অক্ষয়ের সঙ্গে তার বিয়ে হতে চলেছে, তখনই তিনি জানতে পারেন যে অক্ষয় নাকি একই সময় টুইঙ্কল খান্নার সঙ্গেও সম্পর্ক গড়ছিলেন। শিল্পা শেট্টির বিস্ফোরক মন্তব্য প্রকাশ্যে আসতেই বলিউডে যেন এক ঝড় উঠে গেল। মিডিয়া হাউসগুলো একের পর এক কভার স্টোরি বানাতে শুরু করল। শিল্পার সাহসিকতা যেমন প্রশংসিত হয়েছিল, তেমনই সমালোচিত হয়েছিল অনেক, বিশেষত পুরুষতান্ত্রিক বলিউড মহলে, যেখানে নারীদের চুপ থাকাই ছিল চর্চিত রীতি। কিন্তু শিল্পা ছিলেন ভিন্ন। তিনি স্পষ্ট ভাষায় বলেছিলেন, আমি আর চুপ থাকব না।
Akshay Kumar তখন কেরিয়ারের ঊর্ধ্ব গগনে, একের পর এক হিট ছবি তার ঝুলিতে। ইন্টারন্যাশনাল খিলাড়ি, সৌগান্ত ছবি ইত্যাদির মাধ্যমে তিনি অ্যাকশন হিরোর ইমেজকে আরো শক্ত করছিলেন। শিল্পার মন্তব্যের পর সবাই অপেক্ষা করছিলেন অক্ষয়ের প্রতিক্রিয়ার জন্য, কিন্তু তিনি কি করলেন? সম্পূর্ণ নীরবতা পালন করলেন। না কোনো প্রেস কনফারেন্স, না কোনো টেলিভিশন সাক্ষাৎকার। তিনি যেন শিল্পার অভিযোগকে ইগনোর করার কৌশল করে নিলেন। হয়তো আইনি জটিলতা কিংবা কেরিয়ার বাঁচানোর তাগিদে তিনি চুপ থাকলেন, কিন্তু তার এই নীরবতাই অনেকের চোখে তাকে অপরাধীর আসনে বসায়। অপরদিকে শিল্পা শেট্টির জীবন কিন্তু থেমে থাকেনি। প্রেমে প্রতারিত হলেও তিনি নিজেকে পুনরায় গড়ে তুলেছিলেন আরো শক্তিশালী রূপে। 2007 সালের দিকে শিল্পার জীবনে আসেন রাজ কুন্দ্রা, এক ব্রিটিশ ইন্ডিয়ান বিজনেসম্যান। শুরু হয় বন্ধুত্ব, তারপর প্রেম, এবং 2009 সালে এক রাজকীয় বিয়েতে তারা গাঁটছড়া বাঁধেন। আজ রাজ কুন্দ্রা ও Shilpa Shetty একটি সফল দম্পতি। তাদের একটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান রয়েছে। শিল্পা নিজেই বলেন, রাজ আমার জীবনে এসেছে এক আশীর্বাদ হয়ে। আমি আবার বিশ্বাস করতে শিখেছি ভালোবাসায়। অন্যদিকে টুইঙ্কল খান্নাকে বিয়ে করে সুখে জীবন কাটাচ্ছেন Akshay Kumar. আজও যখন কেউ শিল্পা অক্ষয়ের পুরনো ছবি দেখে কিংবা ম্যা খিলাড়ি তু আনাড়ি ছবির গান বাজে, তখন একটাই প্রশ্ন উঠে আসে, যদি বিশ্বাসঘাতকতা না থাকতো তবে কি তারা একসঙ্গে থাকতো? এই প্রেম গল্প এক গভীর পাঠ শেখায়, তা হলো প্রেমে শুধু আবেগ নয়, বিশ্বাস আর সম্মানও দরকার। শিল্পা ছিলেন প্রেমে 100 ভাগ সৎ, কিন্তু অক্ষয় তখনও পরিপক্কতার পথে ছিলেন না। তবে এই গল্পে কোনো পক্ষকে পুরোপুরি দোষী বলা যায় না, কারণ সময়, পরিস্থিতি আর বলিউডের চাপে অনেক কিছুই নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। আপনাদের কি মনে হয়, Akshay Kumar দোষী ছিলেন নাকি সময়টাই ছিল ভুল? আপনাদের মতামত শেয়ার করুন। আর যদি এইরকম আরো বলিউড প্রেম কাহিনী শুনতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি শেয়ার করুন আপনার সেই বন্ধুকে যে প্রেমে হেরে গিয়েছে কিন্তু ভেঙে পড়েনি।